হেই হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম BD online tech চ্যানেলের পক্ষ থেকে আমি মাহিম ভাই আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যে ভিডিওটা উপহার দিতে যাচ্ছি এটা আসলে একটা অকল্পনীয় ভিডিও, কারণ এরকম ভিডিও এখনও পর্যন্ত কোনো চ্যানেল থেকে পাননি। আমি এই যে প্রথম আপলোড দিচ্ছি। আবার এই কাজটা সম্পর্কে অনেক অবগত আছেন, আবার অনেকে জানেন না। তো আমি আসলে আজকে আপনাদেরকে যে কাজটা দেখাবো সেটা আগে ক্লিয়ার করে বলে দিই আপনাদের। সুপার পাওয়ার যে সফটওয়্যার, এই সফটওয়্যার দিয়ে আপনারা কিভাবে auto Admin হিসাবে ওনারের ক্ষমতা নিয়ে আপনারা যে কোনো গ্রুপের মধ্যে গিয়ে ওনারকে মিউট করে দিবেন, এইটা কিভাবে কোন সিস্টেমে করবেন সেটা একদম সরাসরি দেখাই দিব। আর শুধুমাত্র ওনারকে মিউট করে রাখা এবং ওনারের সমান দায়িত্ব পালন করা, ওনার না হয়েও গ্রুপের মধ্যে ওনারের সমান দায়িত্ব পালন করা, এটা কিভাবে সম্ভব সেটা আজকে একদম সরাসরি লাইভ দেখাবো। কোনো ভিডিও স্কিপ করবেন না, একদম সরাসরি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো এই মুহূর্তে আপনাদেরকে আমি একদম ক্লিয়ারলি দেখাই দিচ্ছি এই সুপার পাওয়ার সফটওয়্যার দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন। তো সেই জন্য সুপার পাওয়ার সফটওয়্যারটি আপনাদেরকে কালেক্ট করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নক দিয়ে যে কেউ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি দেখানোর জন্য একটা গ্রুপ রেখেছি। এটা আমি আসলে এর আগে তিনটা ফোন থেকে আমি হচ্ছে এটা দেখিয়েছিলাম, তিনটা ফোন থেকে মানে একসাথে প্লে করে একদম সরাসরি লাইভ দেখেছিলাম। তো এখন এই মুহূর্তে আমার হাতে তিনটা ফোন নাই, যে কারণে আমি দেখাইতে পারলাম না। এটা কিন্তু একদম লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, এবং এটা আমি লাইভ প্রুফ করে দিব। আমি মাহিম ভাই ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে কাউকে আমি এটা প্রমাণ করে দিব যে অনারকে মিউট করে রাখা যায়। আর এটা সেই সফটওয়্যারটাই একদম সরাসরি আপনাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? তো যাই হোক, আমি একদম একেবারে যারা আমাকে নক দিবেন, কারো যদি বিশ্বাস করতে অসুবিধা হয় ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এখান থেকে ইমো নাম্বার নিয়ে নক দিবেন এবং আপনাদেরকে আপনাদের গ্রুপে গিয়ে আমি প্রমাণ করে দিব যে না, ওনারকে মিউট করে রাখবো, এবং যে কাজগুলো এখানে দেখাবো সেম কাজগুলো আপনাদেরকে ওইখানে আমি করে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, আমি হচ্ছে গ্রুপের মধ্যে প্রবেশ করি। প্রবেশ করার পর এইখানে দেখতে পাচ্ছেন যে একটা আইডি অলরেডি আছে। তো আমি একটু দেখাই। এটা মূলত ওনার আইডি, এটা মূলত হচ্ছে ওনার আইডি। তো আমি ওনার এখন এই যেখানে বসে আছে, তো আমি এখন এই ওনারকে মিউট করে দিব। এবং এইটা কিভাবে করব আমি সেটা সরাসরি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? আমি ধরেন একটা কাউন্টারে প্রথমত উঠি। এখন আইডিটাকে হচ্ছে উপরে উঠালাম। উঠানোর পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 9 নম্বর কাউন্টার আইডিটা উঠিয়েছি। তো আমি এখন এখান থেকেই যে দেখাবো কাউন্টার নাম্বার 1 যে আইডিটা, ওই যে দেখেন আরিফা আক্তার, এনের আইডিটা হচ্ছে ওনার আইডি, ইনি গ্রুপের ওনার। ওই যে নিচে আইডির নামের ওইখানে নিচে শো করতেছে উনি যে ওনার, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আপনারা। তো আমি ওনারকে মিউট করে দেখাবো, একদম সরাসরি দেখাচ্ছি একেবারে লাইভ। তো এই যে দেখেন আমি হচ্ছে মিউটে ক্লিক করে দিলাম, ওনার আইডি প্রথমত মিউট হয় নাই। তো এই যে আমি আবার দেখালাম, দেখানোর জন্য আবার মিউট করতেছি। ওই যে দেখেন ওনার ওইখানে কিন্তু অটোমেটিক্যালি মিউট চিহ্নটা চলে আসছে, ওনার প্রোফাইলে শো করতেছে। এখন আমি যতক্ষণ না এনাকে আনমিউট করব ততক্ষণ ইনি আনমিউট হতে পারবে না। তো আমি যে আবার ওনার প্রোফাইলে ঢুকতেছি, ঢুকানোর পরে এই যে দেখেন আনমিউট করে দিলাম, এখন ওই যে ওনার ওইখান থেকে আনমিউট হয়ে গেছে। তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, কাউন্টার নাম্বার 1-এ যে আইডিটা আছে এটাকে মূলত হচ্ছে আমি মিউট করেছি, ইনি ওনার। তো আমি এই ওনারকেই মিউট করে দিতেছি। আবার এই যে আবার একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আপনারা, আমি ওই যে নিচে বাম পাশের কর্নারে যে মিউটের আইকনটা আছে, এই আইকনটার উপর প্রেস করার পর যখন আমি মিউটে চাপ দিতেছি তখনই কিন্তু ইনি মিউট হয়ে যাচ্ছে, ওনার কিন্তু উনি বোর্ডের। তো আপনারা কিন্তু এই সফটওয়্যারটা সম্পর্কে অনেকে অবগত আছেন। যাই হোক, 9 নাম্বার কাউন্টারে একজন আসছে। তো 9 নাম্বার কাউন্টার ভাই আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু কাউন্টার নাম্বার 1কে মিউট করতেছি এবং আনমিউট করতেছি, এটা কিন্তু একদম সরাসরি লাইভ দেখাচ্ছি। ভাই আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, যদিও আপনার ভয়েসটা উঠবে না, কারণ হচ্ছে আমি আমার নিজের ভয়েসটা ইয়া করার জন্য দিচ্ছি, ভিডিও বানানোর ক্ষেত্রে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কোনো নয়েজ আসবে না, আপনার ভয়েসটা এখানে আসবে না ভাই, যেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদেরকে একদম সরাসরি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এই যে দেখেন টপিকের আরেকটা বিষয়, এই সফটওয়্যারটা দিয়ে টপিকেরও কাজ করা যায়। টপিকটা যদি আমি একবার বা দুইবার চেঞ্জ করি, এটা কিন্তু ওনার আর কখনোই ইয়া করতে পারবে না যতক্ষণ না আমি নিজে এটা দিয়ে কাজ না করব। তো এটার আবার আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে একটা SMS করলে আমি যদি এই আইডিটা যেটা নিয়ে গেছি এটা দিয়ে যদি একটা SMS করি, 3টা 4টা করে SMS যাবে সাথে সাথে। তো আমি একসাথে যদি 2-3 বার করি এটা SMS যেতেই থাকবে, যেতেই থাকবে, বিষয়টা হচ্ছে এরকম। তো ওই যে দেখেন নিচে একজন আমাকে উনি কমেন্ট করছে আর কি, ওনার কমেন্টটা একটু ভালো করে পড়ে দেখেন আপনারা। তো দেখেন আমি কিন্তু যে রিমুভ করতে পারতেছি না, অনেকেই এটা আপনাদেরকে বলবে মিথ্যা কথা বলার জন্য হয়তো অনেকেই ইয়া করতে পারে আপনাদের কাছে, এটা দিয়ে কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন না, ওনারকে কিন্তু রিমুভ করে গ্রুপ থেকে নিচে ফেলে দিতে পারবেন না, শুধুমাত্র কি ওনারকে মিউট করে রাখতে পারবেন। এমনকি আপনি একজন ওনারের সমপরিমাণ পাওয়ার নিয়ে হচ্ছে গ্রুপের মধ্যে আপনি থাকতে পারবেন। এটাই হচ্ছে মূলত এটার প্রধান কাজ। আর এটার মাধ্যমে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারবেন, টপিক চেঞ্জ করতে পারবেন, তারপর হচ্ছে মিউজিক প্লে করে দিতে পারবেন, এভরিথিং কাজগুলো করতে পারবেন। তো আমাকে নিচে একজন কমেন্ট করে জানাইছে। আর এই যে দেখেন আমি একটা হাই দিছি, একসাথে কিন্তু 3টা হাই গেছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, যেটা একটু আগে বলতেছিলাম এই বিষয়টাই আপনারা একটু ভালো করে দেখেন, 3টা হাই গেছে। তো এইটাই হচ্ছে এটার মূলত টিপস। এটা দিয়ে যদি আপনি একটা রিয়ার দেন একসাথে অনেকগুলো যাবে। ওই যে দেখেন আমি আরেকটা সেন্ড করছি, কয়টা গেছে একসাথে। তো এটা যেতেই থাকবে যতক্ষণ না আপনি ইয়া না করবেন। তো এই যে দেখেন কাউন্টার নাম্বার 10 আমাকে একটা SMS করেছে, আর SMSটা আপনারা ভিডিওতে একটু ভালো করে জুম করে দেখেন, আমি আর এটা না পড়লাম। এটা একদম অরিজিনাল সফটওয়্যার, অনেকেই ফেক ভাববেন, যারা ফেক মনে করবেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিতে চাই যে আপনারা হচ্ছে সরাসরি আমার পার্সোনালে নক দিবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন, ইমো নাম্বার, নক দিবেন, আপনাদেরকে আমি ডিরেক্টলি আপনার গ্রুপে গিয়ে আপনার বোর্ডে গিয়ে আমি লাইভ দেখাই দিব আপনাকে, ঠিক আছে, লাইভ দেখাই দিব।